আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। চলে এসেছি একটু হাঁটতে, বিকেলের পড়ন্ত বিকেলে, আর সুন্দর পরিবেশে একটু হাঁটাহাঁটি করলে কিন্তু মনটা খুবই ভালো লাগে। আমি হাঁটছি এবং ভিডিও করছি, এর জন্য এরকম কাঁপাকাঁপি হচ্ছে, যাই হোক দেখাচ্ছি। এটা কিন্তু অনেক বড় একটা বিল, সেটা আমার বাসা থেকে একটু দূরেই, তাই আমরা বিকেলে একটু হাঁটতে বেরিয়েছি। তবে এখন এখন এটা বিল নেই, এখন অল্প স্বল্প জমি কিনে অনেকে অনেক কিছু তৈরি করছে, বিভিন্ন প্রকার ফার্ম তৈরি করছে, তারপরে আপনার ঘর বাড়িও হয়ে যাচ্ছে ভিতরে। আর এখানে সুন্দর একটা রাস্তাও তৈরি হয়ে যাচ্ছে, আসা যাওয়াতে কোনো সমস্যা নেই। একদম আমাদের যে বাসা তার কিছুটা দূরেই এই বিলটা, সেখানে ভিতর থেকে অনেক অনেক বড় একটা রাস্তা তৈরি হচ্ছে, সেজন্যই দেখতে এসেছিলাম এবং একটু হাঁটতেও বেরিয়েছি। খুবই ভালো লাগছে আবহাওয়াটা, কারণ পরিবেশটা অনেক সুন্দর। এখানে অনেক গাছপালা, ঘের এবং যে নতুন নতুন ঘরবাড়ি হয়েছে, তাই আমরা দেখতে এসেছি। এখানে আমরা সবাই মিলে, আমি, আমার বোন, আমার মেয়ে, আমার খালা এবং আমাদের যে পুচকাগুলো, সবাই মিলে আমরা বিল দেখতে এসেছি। আসলে বিলে যে ছোট ঘর, এইগুলো তৈরি করা হয়েছিল আগে যখন মানুষ বিলে মাছ ছাড়তো, ঘেরের উপরে মা এই ঘরটা তৈরি করতো, সেজন্য এখানে থাকতো। এখনও থাকে অনেকেই, অনেকে থাকে না। দেখুন আমরা সবাই মিলে একটু হাঁটাহাঁটি করছি, আর পরিবেশটা অনেক সুন্দর। আর বিকেলের পরিবেশটা তো সুন্দরই হয়, তার সাথে যদি এরকম জায়গায় হাঁটা হয় তাহলে কিন্তু আরও ভালো লাগে। হুম, নাচ করছে আমার মেয়ে। অনেক চওড়া একটা রাস্তা তৈরি হচ্ছে, রাস্তাটা এখনও পুরো কমপ্লিট হয়নি। কমপ্লিট হলে অবশ্যই একদিন আপনাদের দেখাবো আবার সুন্দর এই বিলটা। এখানে আমরা সবাই মিলে যখন বেড়াতে এসেছি, এখানে অনেক প্রকারের গাছপালাও আপনার লাগায় অনেকে, যারা আপনার ঘের তৈরি করে তাদের ঘেরের উপরের ভেড়িতে বিভিন্ন প্রকারের গাছপালা, শাকসবজি এবং ফলের গাছ লাগিয়ে থাকে। আসলে পরিবেশটা খুবই সুন্দর ছিল, খুবই ভালো লাগছে। জানি না অনেক শহরের মানুষের ভালো লাগে কি না, গ্রামাঞ্চল আমার কিন্তু মোটামুটি ভালোই লাগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কোনো কিছু জানার থাকলে জানতে পারেন। সবাইকে জানাই শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।